তো এই সেই ব্রিজ যে ব্রিজটা পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খন্ডকে যুক্ত করে রেখেছে। Hello everyone, welcome to my vlog. তো প্রথমেই বলি, আমরা প্রত্যেককেই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি আর আমাদের প্রত্যেকেরও ইচ্ছা ঘোরার, বাট আমাদের একটাই প্রবলেম, সেটা হলো টাকা, মানি। আর তো তোমাদের এই টাকার প্রবলেমটা আমি চুটকিতে ঠিক করতে পারবো না ঠিকই, বাট যেটা পারবো ওটা অনেক। আজকে তোমাদের এমন চারটা জায়গা দেখাবো ঘোরার, যেটা আমাদের কাছে অনেক মানে অনেক। তো চলো তোমাদের এই চারটা জায়গা দেখাই ঘোরা। তো প্রথমে আমি আপনাদের এক নম্বরে আমাদের এখানকার নদী দেখাবো, যেটা খুবই সুন্দর। তো আপনাদের দেখাই চলেন নদীটা কেমন। তো আমরা এখন নদীর কাছে যাচ্ছি গাইজ, দেখো। তো গাইজ আমরা এখন নদীর কাছে যাচ্ছি। তো এই সাইডে দেখতে পাচ্ছ যে এখানে নৌকা পড়ে আছে, অনেকদিন থেকে পড়ে আছে নৌকাটা। আর জাস্ট আবহাওয়াটা দেখো গাইজ, আবহাওয়াটা কত সুন্দর হয়ে আছে। এখন আবহাওয়াটা খারাপ থাকার কারণে মানে ক্যামেরাতে ভালো বুঝতে পারা যাচ্ছে না, বাট পিছন দিকে স্ক্রিনটা দেখো মানে অনেকটা ভালো আছে। তো তো আপনাদের মানে ওপরটা দেখাই কেমন অবস্থা। থেকে আবহাওয়াটা খারাপ ছিল, দেখাবো এই সাইড দিয়ে এখন দেখাবো যে আবহাওয়াটা কত সুন্দর আছে। তো চলো আপনাদের দেখাই কেমন কি অবস্থা। হুম।
তো দুই নম্বরে দেখাবো আমি আপনাদের আমাদের এখানকার সুন্দরবন, যেটা সুন্দরবন থেকে অনেক সুন্দর। তো চলো গাইজ দেখাই। দেখো গাইজ জায়গাটা কত সুন্দর, দেখাই আপনাদের কত সুন্দর জায়গা। দেখো কত সুন্দর জায়গাটা, কোনো দিকে কোনো ঘর বাড়ি নাই গাইজ, দেখো কোনো দিকে কোনো কিছু নাই। এটা হচ্ছে দুই নম্বর আমাদের এখানকার সব থেকে বেস্ট, মনে হচ্ছে আফ্রিকার জঙ্গলে চলে এসেছি আমরা। কত সুন্দর দেখেন, আরেকবার দেখিয়ে দিই। তিন নম্বরে আমি আপনাদের দেখাবো আমাদের এখানকার ব্রিজ, যে ব্রিজটা পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খণ্ডকে যুক্ত করে রেখেছে। তো আপনার দেখাই ব্রিজটা, সেই ব্রিজটা কেমন অবস্থা গাইজ। আর এটা হচ্ছে সেই নদী, দেখো গাইজ নিচে নদী, এটা এটা হচ্ছে নিচে নদী, সবাই গোসল করছে। দেখা যায় কত সুন্দর ভিউ। এখানে সবাই গোসল করছে গাইজ। তো এই ব্রিজের নিচটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ব্রিজ। আমরা দেখাবো আমি আপনাদের আমাদের এখানকার ফিল্ড, যেটা যে ফিল্ডে প্রত্যেক বছরই খেলা হয় আর সবাই এখানে মানে যোগদান করে, ঠিক আছে। তো আপনাদের সেই ফিল্ডটার এটা ফিল্ড যেখানে প্রত্যেক বছরই খেলা হয়। আর এখানে যে খেলায় যে কাপটা যেটা হয় সেটা হচ্ছে শামশেরগঞ্জ কাপ, যেটা কারণ এটা শামশেরগঞ্জ থানায় পড়ছে ফিল্ডটা। গাইস দেখো সবাই খেলতে আসে। এই যে ওখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা সংহতি মঞ্চ, যেখানে প্রত্যেক বছর ওই অনেক প্লেয়ার আসে। দেখো গাইস, আর ওই দেখছো ব্রিজ। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ফিল্ডটাতে আমরা এখন আছি, কত সুন্দর। তার একবার দেখিয়ে দিই গাইস, কত সুন্দর ফিল্ড গাইস। আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করলাম। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো আর নতুন নতুন মানে এরকম ভিডিও পেতে, ভালো কিছু ভিডিও পেতে যদি ভালো লাগে তো লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? সে আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হবে যদি তোমরা সাপোর্ট করো তাহলে। তো আজকের মতো এইটুকুই, বাই বাই, টাটা।